শুভেচ্ছা অভিনন্দন প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাই আন্তরিক অভিবাদন। আমরা গতকাল দেখলাম যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর যে দিবস, সেই দিবস কেন্দ্রিক বেশ কিছু ঘটনা, যেটা বেগম খালেদা জিয়ার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সহ গত ১৬ বছরের রাজনীতিতে যারা রাজনীতি করেছে, কিন্তু আওয়ামী লীগ সরকারের যে মানে কি বলে এটার, যে তাদের যে হিংসাত্মক যে রসাতলের মধ্য দিয়ে সশস্ত্র বাহিনীকে, আমাদের তিন বাহিনী, আমাদের সেনাবাহিনী, আমাদের অন্যান্য বাহিনীগুলোকে যেভাবে তারা ব্যক্তিগত সম্পদ হিসাবে ইউজ করেছিল, সে জায়গায় কিন্তু বাংলাদেশের জনগণ দেখেছে গতকাল হাস্য উজ্জ্বল যে চেহারা বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল রাজনৈতিক দলের নেতৃত্ব পর্যায়ের একেবারে টপ লেভেল পর্যন্ত তারা সেখানে যেয়ে একটি অভিভূতপূর্ণ একটি মানে কি বলে মানে যেটাকে হয়েছে সেটা খুব গণতান্ত্রিক এবং সেই পরিস্থিতিটা আসলে কতটুকু থাকবে সেটাই হলো বড় প্রশ্ন। আজকে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে যে সংশয় সৃষ্টি হয়েছিল, যে গত ১৬ বছর ধরে জনগণ যেটা আশা করেছিল যে হয়তোবা বাংলাদেশের জনগণ ২০৪১ বা শেখ হাসিনার মৃত্যুর আগ পর্যন্ত গণতান্ত্রিক কোনো রিফর্ম ফিরে আসবে না, কিন্তু সে জায়গায় কিন্তু আমরা দেখছি যে বাংলাদেশের জনগণ সে আস্থার সেই জায়গা, তারা যে সংগ্রাম করে, যে অভূতপূর্ণ সংগ্রামের মাধ্যমে দীর্ঘ ১৬ বছরের জঞ্জাল জিঞ্জিরকে একেবারে আস্থা করে নিক্ষেপ করে দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা শুরু করেছে। এবং সেই রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দায়িত্ব কর্তব্য রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে দায়িত্ব কর্তব্য নিয়ে সামনে এগোতে হচ্ছে সেটি অনেকটাই কার্যকারী এবং সেই জায়গায় কিছুটা ভুল হচ্ছে এবং কিছুটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অনেকেরই, বিশেষ করে মুস্তফা ফারুকী, তারপর আকিজ গ্রুপের একজনকে নেওয়া, এটা নিয়ে বেশ তর্ক বিতর্ক হচ্ছে। গণতান্ত্রিক রিফর্ম করার ক্ষেত্রে, রাষ্ট্র ব্যবস্থার পুনর্নির্মাণের ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার যে অগ্রগামী যে যাত্রা, যে বেগম খালেদা জিয়া সংগ্রাম করেছেন, তিনি রাস্তায় নেমেছিলেন, তার গাড়ি ভেঙেছিল সেই আওয়ামী লীগের ছাত্রলীগের কর্মীরা এবং কারওয়ান বাজারে, সেটি কিন্তু আমরা জানি। এবং তারপরে তার অল্প কয়েকটি টাকা, ১-২ কোটি টাকার মামলা নিয়ে, যে মামলার কোনো ভিত্তি ছিল না, সেই মামলা নিয়ে তাকে কারারুদ্ধ করা হয়েছিল। সে জায়গায় বাংলাদেশের জনগণের সে আস্থার সেই জায়গায় ১৬ বছর পর তারা দেখতে পেলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে আপনাকে আনতে পেরে, অর্থাৎ এই জায়গায় তাকে আনতে পেরে অত্যন্ত ভালো করেছেন এবং বাংলাদেশের জনগণের আশার আকাঙ্ক্ষার যে জায়গা, যে প্রত্যাশার যে জায়গায়, যে স্বপ্নের যে জায়গায় নিয়ে মানুষ আশা করে, যে দুঃখ মানুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিস বা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার পুনরুদ্ধারের ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার যে অবদান এবং তিনি স্বাধীনতার পর থেকেই যে অবদান রেখেছেন, শেখ হাসিনার অবদান সেখানে ভিন্নতা। শেখ হাসিনা মূলত যতবারই ক্ষমতা এসেছেন তিনি রাষ্ট্রকে শুধুমাত্র তার ব্যক্তিগত সম্পদ হিসেবে ব্যবহার করেছেন, কিন্তু বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে তিনি কখনোই রাষ্ট্রের কোনো কিছু অপচয় করেন নাই বা তিনি চেষ্টা করেছেন রাষ্ট্রকে সুন্দর করতে। তখন হয়তোবা সে আধুনিক যুগের সেই জায়গায় হয়তোবা সে ছোঁয়া পেল না, কিন্তু বর্তমানে যদি বেগম খালেদা জিয়ার হাতকে শক্তি করা যায় এবং তিনি যদি, তার বয়স হয়েছে, তিনি অসুস্থ, তিনি যদি সুস্থ হয়ে আবারও সেই পর্যায়ে চলে আসে সেটা ভিন্ন। তবে গতকাল যে রাজনীতিবিদদের যে একটি জায়গায় সমবেত হয়ে যে বাংলার মানুষ যে আশা করেছিল সেটা পূর্ণত হয়েছে এবং আমরা মনে করি যে এটা একটি স্যালুট পাওয়ার মতো, যে বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী সহ সকল বাহিনীর সদস্যদের এটি স্যালুট পাওয়ার মতন অবস্থা তারা তৈরি করেছে এবং এটাকে একটি ধন্যবাদ। গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে সেনাবাহিনী যে অগ্রগামী যাত্রা বা ভূমিকা পালন করেছে সেটা অতুলনীয় এবং বাংলাদেশ সেনাবাহিনী এখনও মাঠে আছে, তারা কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি বেগম খালেদা জিয়ার এই সেনাকুঞ্জে আগমন গতকালকের এবং রাজনীতিবিদদের, বিশেষ করে আওয়ামী লীগ ছাড়া সকল রাজনীতিবিদদের, সেটি একটি অভূতপূর্ণ সমাবেশ হয়েছে এবং বাংলাদেশের জনগণ বিশ্বাস করে এই আন্দোলন, এই সংগ্রামের যে 16 বছরের ফল, সেই 16 বছরের ফলের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা, মানুষের চিন্তা চেতনার জায়গাগুলোকে একটি জায়গায় আনা বা সেই পরিস্থিতি সৃষ্টি করা, সেটা নিশ্চয় গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে মানুষের আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রে সেটা কার্যকর করবে।